দেখুন বলার কিছু নেই বাগেরহাট রামগঞ্জ ওদের নিজেদের ভিতরে নিজেরাই মারামারি করতেছে এখন বুঝুন যে নেতারা তাদের কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারে না তারা কিভাবে দেশ পরিচালনা করবে আমার বুঝে আসে না তারা আবারে বলতেছে নির্বাচন ঘোষণা দিতে বললা আরে মিয়া আগে নিজের দলের কর্মীদেরকে নিয়ন্ত্রণ করুন পরে নির্বাচনের কথা বলুন জনগণের এখন বুঝে গেছে ক্ষমতা গেলে আপনারা কি করবেন যারা ক্ষমতা যাওয়ার আগে তাদের কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারে না তারা কিভাবে দেশের মানুষকে নিয়ন্ত্রণ করবে জনগণের বেরকা বুঝে গেছে জনগণ বোকা না তাই বলতেছি জনগণ সাবধান হন আপনারা খুশ থাকবে আগামীতে সুন্দর মতন দেশ পরিচালনা করতে হলে কোরআন হাদিসের বিকল্প নাই তাই ইসলাম ক্ষমতা বসান তখনই দেখবেন শান্তি আসবে দেখুন আপনারা গালাগালি করার পর আমার আসার সময় আমাদের পথে চার পাঁচ জনারে পাইছে পাই কোনো কথা নাই বেদরক রকমায় অস্ত্রের কানা দিয়ে সেই অস্ত্রের অস্ত্রের পাসাটা খুঁজে পড়ে গেছে সেটাও পুলিশ উদ্ধার করছে হ্যাঁ এরা অস্ত্র নিয়ে মানে পুরাই এটাকে গেছিলো যে আমাদের মারবে তার কারণ আমরা হচ্ছে তাদের প্রতিপক্ষ আমাদের পিছান থেকে দাওয়াতেছে পিছান দিয়ে চাইনিজ কুরল দিয়ে দাও দিয়ে খবতেছে দাও দিয়ে দ্বিবাসী কাউন্সিলের জন্য আমাদের ইউনিয়নের যে নেতৃবৃন্দ আছে তারা প্রচারণার অংশ প্রচারণার জন্য তারা সর্বাত্মকভাবে প্রচারণা চালাচ্ছিল গতকালকে আমাদের বাঘেরাটা প্রোগ্রাম ছিল আপনারা জানেন আসন ভিত্তিক যে প্রোগ্রাম সেটা করে আমরা পয়লা প্রোগ্রাম করে আমরা যখন ফিরে আসতেছি প্রতিমধ্যে আমাদের এই ইউনিয়ন বিএনপির যে সদস্য সেক্রেটারি ক্যান্ডিডেট ছিল তাকে এবং তার সাথে বেদার আলামিন সহ পাঁচশো জন পাঁচ ছয় জনকে দিন ওরা মারছে এবং সব বহিরাগত

মিঠু টাকা দিয়ে গুন্ড বসে